মুসলমান ভাইরা আমার, ভালো করে শুনুন। এক দেশে ছিল এক বাদশাহ। এই বাদশার একজন মন্ত্রী ছিল। এই মন্ত্রী বেশি যোগ্যতা সম্পন্ন ছিল না, কিন্তু এই মন্ত্রীর ভিতরে বাদশার প্রতি মোহাব্বত ছিল অতি বেশি। এই বেশি মোহাব্বত থাকার কারণে বাদশাহ তাকে নিজের মন্ত্রিত্ব দান করে এবং নিজের কাছে রেখে দেয়, সব সময় নিজের কাছে রাখে, নিজের সাথে নিয়ে চলাফেরা করে। একদিন বাদশার হঠাৎ করে একটা কাজ করতে গিয়ে চাকুর আঘাত লেগে বাদশাহের আঙ্গুল কেটে যায়। বাদশাহ তৎক্ষণাৎ মন্ত্রীকে ডাকে, মন্ত্রীকে ডেকে বলে, মন্ত্রী সাহেব, আমার হাতের আঙ্গুল কেটে গেছে। মন্ত্রী সাহেব বলতেছে, বাদশাহ মশাই, যা কিছু হয় আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়। বাদশাহ খেপে গেলেন, আরে আমি মন্ত্রীকে এত ভালোবাসি, সে আমার দুঃখে আমার কষ্টে দুঃখান্বিত না হয়ে সে বলতেছে যা কিছু হয় আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়। এই কথা শুনে বাদশার মন মেজাজ হয়ে গেছে খারাপ। বাদশাহ বলতেছে, আমি তোমাকে এত ভালোবাসি, তুমি কি কষ্ট করবা, কষ্ট পাবা মনে মনে, তা না করে তুমি বলতেছো যা কিছু হয় আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়। এই কথাটা খুব একটা ভালো লাগলো না। এবার সৈন্য সামন্তের ডেকে, সেনাপতিকে ডেকে বললেন, এই মন্ত্রী সাহেবকে তাড়াতাড়ি অ্যারেস্ট করো, হাতে হাত করা লাগাও। কথা যেমন কাজ তেমন। সেনাপতি এসে মন্ত্রীর হাতে হাত করা লাগাইল, বলে তাড়াতাড়ি একে জেলখানাতে ঢুকাও। জেলখানাতে ঢুকানো হলো। মুসলমান ভাইরা আমার, এই বাদশাহ তাকে জেলখানাতে আটকানোর পর বাদশাদের নিয়ম ছিল কিছুদিন পর পর তারা বনে জঙ্গলে শিকার করতে বের হতো। একদিন বাদশার মনে মনে এ ভাব উৎপন্ন হয় যে সে বনে হরিণ শিকার করতে যাবে। এই জন্য তার সৈন্য সামন্তদেরকে বলল, তোমরা একটু রেডি হও, আমি আজকে হরিণ শিকার করতে যাব বনে। মুসলমান ভাইরা আমার, বাদশাহ তার সৈন্য সামন্তদেরকে নিয়ে বনে হরিণ শিকার করার জন্য বের হলো। বের হওয়ার পরে তাকে প্রোটেকশন দেওয়ার জন্য কিছু সৈন্য তার জন্য পিছে পিছে অগ্রসর হলো। বাদশাহ যখন বনের ভিতরে গেল, বনের ভিতরে যাওয়ার পর তার সামনে এমন একটি হরিণ চোখে পড়ল।
তার সামনে এমন একটি হরিণ চোখে পড়ল।
হরিণকে দেখে বাদশার মন গলে গেল, ওই হরিণকে সে শিকার করবেই, এমন আগ্রহ তার ভিতরে জাগ্রত হলো।
হরিণকে দেখে বাদশার মন গলে গেল, ওই হরিণকে সে শিকার করবেই এমন আগ্রহ তার ভিতরে জাগ্রত হলো।
হরিণ শিকার করার জন্য এই হরিণীর পিছে সে ধাওয়া করলো।
হরিণ শিকার করার জন্য এই হরিণীর পিছনে ধাওয়া করলো।
এভাবে ধাওয়া করতে করতে হরিণীর পিছে ছুটতে লাগলো।
ছুটতে লাগলো।
হরিণীর পিছে যত দূরে ছুটে হরিণ তত দূরে সামনের দিকে আগায়, কিন্তু পিছনের দিকে যে সমস্ত সৈন্য তার পিছনে প্রোটেকশন দেওয়ার জন্য গিয়েছিল, এক পর্যায়ে সৈন্যগণ তাকে হারিয়ে ফেলল।
হরিণীর পিছে যত দূরে সামনের দিকে আগায়, পিছনের দিকে সৈন্য তার পিছনে প্রোটেকশন দেওয়ার জন্য গিয়েছিল। এক পর্যায়ে সৈন্যগণ তাকে হারিয়ে ফেলল।
বাদশাহ এবার হরিণীর পিছে ছুটতে ছুটতে এমন এক জায়গায় গিয়ে পৌঁছলো।
বাদশাহ এবার হরিণীর পিছে ছুটতে ছুটতে এমন এক জায়গায় গিয়ে পৌঁছলো।
এদিকে সৈন্য সামন্ত পিছনে খুঁজতে খুঁজতে বাদশাহ সাহেবকে আর পায় না।
এদিকে সৈন্য সামন্ত পিছনে খুঁজতে খুঁজতে বাদশাহ সাহেবকে আর পায় না।
অনেক খোঁজাখুঁজির পরে তারা দেশে ফিরে আসলো।
খোঁজাখুঁজির পরে তারা দেশে ফিরে আসলো।
ফিরে এসে পুরা দেশ এই সংবাদ প্রচার করে দিল, বাদশাহ সাহেবকে পুরা বন খোঁজাখুঁজি করে পাওয়া যায় নাই।
ফিরে এসে পুরা দেশ এই সংবাদ প্রচার করে দিল, বাদশাহ সাহেবকে পুরা বন খোঁজাখুঁজি করে পাওয়া যায় নাই।
সম্ভবত বাদশাহ সাহেব নিখোঁজ হয়ে গেছে, কোনো বাঘ তাকে খেয়ে ফেলেছে।
সম্ভবত বাদশাহ সাহেব নিখোঁজ হয়ে গেছে, কোনো বাঘ তাকে খেয়ে ফেলেছে।
আমরা আজ থেকে কালো পতাকা উত্তোলন করে, কালো ব্যাজ ধারণ করে এই শোক আমরা পালন করব যে আমাদের বাদশাহ সাহেব আর দুনিয়াতে নাই।
আমরা আজ থেকে কালো পতাকা উত্তোলন করে ধারণ করে এই শোক আমরা পালন করবো, বাদশাহ সাহেব আর দুনিয়াতে নাই।
পুরা দেশ এই এলান করে দেওয়া হলো, সমস্ত জনগণ কালো বেশ ধারণ করে শোক পালন করতেছে, বাদশাহ সাহেব তো দুনিয়া থেকে চলে গেছে।
এই এলান করে দেওয়া হলো, কালো বেশ ধারণ করে শোক পালন করতেছে, বাদশাহ সাহেব দুনিয়া থেকে চলে গেছে।
এদিকে এই বাদশাহ হরিণীর পিছে ধাওয়া করতে করতে কয়েকদিন অতিবাহিত হয়ে যাওয়ার পর এমন এক অঞ্চলে পৌঁছে যায়।
এদিকে এই বাদশাহ হরিণীর পিছে ধাওয়া করতে করতে কয়েকদিন অতিবাহিত হয়ে যাওয়ার পর এমন এক অঞ্চলে পৌঁছে যায়।
পৌঁছে যাওয়ার পরে কিছু লোকের সামনে সে উপস্থিত হয়ে গেল এক অঞ্চলে।
পৌঁছে যাওয়ার পরে কিছু লোকের সামনে সে উপস্থিত হয়ে গেল এক অঞ্চলে।
লোকজন তাকে দেখে বলল, পেয়েছি তো পেয়েছি।
তাকে দেখে পেয়েছি।
হঠাৎ করে সমস্ত দিক থেকে, চতুর্দিক থেকে কিছু মানুষ তাকে আক্রমণ করে বাদশাহ সাহেবকে নিয়ে গেল বলি দেওয়ার জন্য।
হঠাৎ করে সমস্ত দিক থেকে, চতুর্দিক থেকে কিছু মানুষ তাকে আক্রমণ করে বাদশাহ সাহেবকে নিয়ে গেল বলি দেওয়ার জন্য।
বলি দেওয়ার জন্য নিয়ে যাওয়ার পর যখন জল্লাদখানায় নিয়ে যাওয়া হলো, বাদশাহ সাহেব কিছু বলবেন কিন্তু তাকে কোনো সুযোগ দেওয়া হয় না।
নিয়ে যাওয়ার পর যখন জল্লাদখানায় নিয়ে যাওয়া হলো, বাদশাহ সাহেব হয় না,
মানুষজন তাকে, জল্লাদ তাকে বলি দিবে এমতো অবস্থায় শেষ পর্যায়ে বাদশাহ সাহেব দুহাত আলোক করে উপর দিকে উঠাইল।
মানুষজন তাকে জল্লাদটাকে বলি দিবে এমন অবস্থায় শেষ পর্যায়ে বাদশাহ সাহেব দুহাত আলোক করে উপর দিকে উঠাইল।
এবার সমস্ত মানুষ বলে উঠল, হবে না রে হবে না, এটাও দিয়ে হবে না, হবে না রে হবে না, এটাও দিয়ে হবে না।
এবার সমস্ত মানুষ বলে উঠল, হবে না রে হবে না, এটাও দিয়ে হবে না, হবে না রে হবে না, এটাও দিয়ে হবে না।
এবার বাদশাহ সাহেব ওই সমস্ত লোকদেরকে বলল, আচ্ছা তোমরা আমাকে পেয়ে বলি দেওয়ার জন্য এখানে নিয়ে আসছো, অথচ আমি কিছু বলার আমাকে সময় দিলা না, কিন্তু আমি যখন দুহাত উপরে তুললাম সেই সময় তুমি বলতেছিলে, তোমরা বলতেছিলা যে হবে না রে হবে না, এটা দিয়েও হবে না, এর কারণটাকে আমি জানতে পারি?
এইবার বাদশাহ সাহেব ওই সমস্ত লোকদেরকে বলল, আচ্ছা তোমরা আমাকে পেয়ে বলি দেওয়ার জন্য এখানে নিয়ে আসছো, অথচ আমি কিছু বলার আমাকে সময় দিলা না, কিন্তু আমি যখন দুহাত উপরে তুললাম সেই সময় তুমি বলতেছিলে, তোমরা বলতেছিলা হবে না রে হবে না, এটা দিয়েও হবে না, এর কারণটাকে আমি জানতে পারি?
লোকজন বলল, লোকজন বলল যে আসলে আমাদের যে ধর্ম, এই ধর্মের বিশ্বাস অনুযায়ী প্রত্যেক বছরে একজন ব্যক্তিকে বলি দেওয়া হয় প্রথা অনুযায়ী, এবং সেই ব্যক্তিটি হবে নিরেট, কোনো খুঁত থাকা যাবে না।
লোকজন বলল, লোকজন বলল যে আসলে আমাদের যে ধর্ম, এই ধর্মের বিশ্বাস অনুযায়ী প্রত্যেক বছরে একজন ব্যক্তিকে বলি দেওয়া হয় প্রথা অনুযায়ী, এবং সেই ব্যক্তিটি হবে নিরেট, কোনো খুঁত থাকা যাবে না।
নন ইফেক্টেড, কোনো খুঁত থাকলে সেই ব্যক্তিকে আমরা বলি দিব না।
নন ইফেক্টেড, খুঁত থাকলে সে ব্যক্তিকে আমরা বলি দিব না।
তো যখন আমরা আপনাকে দেখেছি তখন মনে করেছি যে আপনার ভিতরে কোনো খুঁত নাই এবং সৌন্দর্যের দিক থেকে আপনি অনেক সুন্দর, তা আমরা বুঝতে পেরেছি আপনাকেই বলি দিতে হবে।
যখন আমরা আপনাকে দেখেছি তখন মনে করেছি আপনার ভিতরে কোনো খুঁত নাই এবং সৌন্দর্য দিক থেকে আপনি অনেক সুন্দর, আমরা বুঝতে পেরেছি আপনাকেই বলি দিতে হবে।
কিন্তু বলির উপরে যেখানে নিয়ে যাওয়া হয়েছে বলি দেওয়ার জন্য জল্লাদখানায়, আপনি যখন হাত উঁচু করে ধরেছেন সেই সময় দেখা গেছে যে আপনার হাতে ব্যান্ডেজ করা আছে, আপনার হাতে খুঁত।
কিন্তু বলির উপরে যেখানে নিয়ে যাওয়া হয়েছে বলি দেওয়ার জন্য জল্লাদখানায়, আপনি যখন হাত উঁচু করে ধরেছেন সেই সময় দেখা গেছে যে আপনার হাতে ব্যান্ডেজ করা আছে, আপনার হাতে খুঁত।
এই জন্য আমরা বলছি এটা দিয়েও হবে না।
এই জন্য আমরা বলছি এটা দিয়েও হবে না।
তো তখন এই বাদশা মশাই তার পরিচয় তাদের কাছে প্রকাশ করলো যে আমি আসলে তোমাদের কাছে যেটা বলতে চাই, আমি তো পার্শ্ববর্তী দেশের বাদশা।
তো তখন এই বাদশা মশাই তার পরিচয় তাদের কাছে প্রকাশ করলো যে আমি আসলে তোমাদের কাছে যেটা বলতে চাই, আমি তো পার্শ্ববর্তী দেশের বাদশা।
তখন তারা বলল সরি, আমরা তো বুঝতে পারি নাই।
তখন তারা বলল সরি, আমরা তো বুঝতে পারি নাই।
তো তারা সৈন্য সামন্ত দিয়ে প্রোডাকশন দিয়ে প্রোটেকশন দিয়ে তাকে আবার নিজ দেশে পাঠাইয়া দিল।
তো তারা সৈন্য সামন্ত দিয়ে প্রোটেকশন দিয়ে তাকে আবার নিজ দেশে পাঠাইয়া দিল।
নিজ দেশে আসার পর বাদশা জনগণকে বলল তাড়াতাড়ি ওকে নিয়ে আসো।
নিজ দেশে আসার পর বাদশা জনগণকে বলল তাড়াতাড়ি ওকে নিয়ে আসো, তাড়াতাড়ি তাকে মন্ত্রী মশাইকে জেলে আটকানো হয়েছে তাকে নিয়ে আসো।
তার প্রজাদেরকে বলল তাড়াতাড়ি যাকে মন্ত্রী মশাইকে যেহেতু জেলে আটকানো হয়েছে তাকে নিয়ে আসো। এবার জেল থেকে ছেড়ে দিয়ে তাকে সামনে নিয়ে আসা হলো।
এবার জেল থেকে ছেড়ে ছেড়ে দিয়ে তাকে সামনে নিয়ে আসা হলো।
নিয়ে এসে সমস্ত কিছু ঘটনা তার কাছে খুলে বলল যে এই পরিস্থিতি, তো তুমি না বলেছিলা যা কিছু হয় আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়, যা কিছু হয় সব কিছু কল্যাণের জন্যই হয়।
নিয়ে এসে সমস্ত কিছু ঘটনা তার কাছে খুলে বলল এই পরিস্থিতি। যা কিছু হয় সব কিছু কল্যাণের জন্যই হয়।
তো আসলে আমার বুঝে আসছে যে যা কিছু হয় আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয় এবং আমাদের কল্যাণের জন্যই হয়।
তো আসলে আমার বুঝে আসছে যে যা কিছু হয় আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয় এবং আমাদের কল্যাণের জন্যই হয়।
আপনি বোঝেন না না বোঝেন, এটা আপনার জন্য কল্যাণকর হবে।
আপনি বোঝেন না না বোঝেন, এটা আপনার জন্য কল্যাণকর হবে।
মুসলমান ভাইরা আমার, এবার বাদশা মশাই ওই লোক তার মন্ত্রী সাহেবকে জিজ্ঞাসা করলো, আচ্ছা তুমি তো আমাকে বলেছিলা যা কিছু হয় আল্লাহ তাআলার পক্ষ থেকে সব কিছু আমাদের কল্যাণকর।
তুমি তো আমাকে বলেছিলা যা কিছু হয় আল্লাহ তাআলার পক্ষ থেকে সব কিছু আমাদের কল্যাণকর।
আচ্ছা আমি তো তোমাকে যখন জেলখানায় বন্দি করলাম তখন তো তুমি বললা যা কিছু হয় আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয় এবং এটা কল্যাণকর।
আচ্ছা, তোমাকে যখন জেলখানায় বন্দি করলাম তখন তুমি বললা যা কিছু হয় আল্লাহ পক্ষ থেকেই হয় এবং এটা কল্যাণকর।
তো তুমি আমাকে আমার হাত কাটার পর বলছিলা, কিন্তু তোমাকে যখন আমি বন্দি করলাম, যখন পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ, তারপরেও তুমি যে তখন বলেছ যা কিছু হয় আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য কল্যাণকর হয়, সেখানেও বললা।
তো তুমি আমাকে আমার হাত কাটার পর বলছিলা, কিন্তু তোমাকে যখন আমি বন্দি করলাম, যখন পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ, তারপরেও তুমি তখন বলেছ যা কিছু হয় আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য কল্যাণকর হয়, সেখানেও বললা।
আবার জেলখানা থেকে ছাড়ানোর পর তুমি বলতেছিলা যা কিছু হয় তা কিছু কল্যাণকর হয়।
আবার জেলখানা থেকে ছাড়ানোর পর তুমি বলতেছিলা যা কিছু হয় তা কিছু কল্যাণকর হয়।
তাহলে এই কথা বলার দ্বারা তুমি কি বোঝাতে চাও একটু বোঝাবা, তোমার কি কল্যাণ হয়েছে?
তাহলে এই কথা বলার দ্বারা একটু বোঝাবা তোমার কি কল্যাণ হয়েছে?
বলে বাদশা মশাই আপনি বলেন, আপনার জীবদ্দশায় যতদিন পর্যন্ত আমি মন্ত্রীর পদে বহাল ছিলাম ততদিন পর্যন্ত আপনি এমন কোনো জায়গায় গেছেন যেখানে আমাকে নিয়ে যান নাই?
বলে বাদশা মশাই আপনি বলেন, আপনার জীবদ্দশায় যতদিন পর্যন্ত আমি মন্ত্রীর পদে বহাল ছিলাম ততদিন পর্যন্ত আপনি এমন কোন জায়গায় গেছেন যেখানে আমাকে নিয়ে যান নাই?
বলে না তো এরকম কোনো জায়গা নাই যা তোমাকে নিয়ে যায় নাই।
না তো এরকম কোনো জায়গা নাই যা তোমাকে নিয়ে যায় নাই।
বলে তাহলে মনে করেন আপনার সেখানে খুঁত ছিল, কিন্তু আমার শরীরে তো কোনো খুঁত ছিল না।
বলে তাহলে মনে করেন আপনার সেখানে খুঁত ছিল, কিন্তু আমার শরীরে তো কোনো খুঁত ছিল না।
আর আমি যদি আপনার সাথে শিকার করতে যাইতাম, আপনাকে প্রথমে বলির কাস্টে উঠানোর পর যখন দেখতো আপনার হাতে খুঁত, খুদ দেখার পরে আপনাকে যখন ছেড়ে দিবে, এরপরে পরবর্তী নেক্সটে আমাকে উঠানো হবে এবং আমাকে বলি দেওয়া হবে।
আর আমি যদি আপনার সাথে শিকার করতে যাইতাম, আপনাকে প্রথমে বলির কাছে উঠানোর পর যখন দেখতো আপনার হাতে খুঁত, ছেড়ে দিবে, দেওয়া হবে।
কিন্তু মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে যা কিছু হয় তা আমাদের জন্য কল্যাণকর হয়, বুঝে আসুক আর না বুঝে আসুক।
কিন্তু মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে যা কিছু হয় তা আমাদের জন্য কল্যাণকর হয়, বুঝে আসুক আর না বুঝে আসুক।
যেহেতু আমি আপনাকে যেহেতু বলেছিলাম যে যা কিছু হয় আল্লাহ তাআলার পক্ষ থেকে কল্যাণকর হয়, এই কারণে আপনি আমাকে বন্ধ করে রেখেছিলেন জেলখানায়, আর এই বন্দি করে রাখার পরে আপনি একাই গিয়েছিলেন, আল্লাহ তাআলা আপনাকে বাঁচিয়ে দিয়েছেন এবং আমাকে বন্দি করার কারণে আমাকেও আল্লাহ তাআলা বাঁচিয়ে দিয়েছেন।
যেহেতু আমি আপনাকে যেহেতু বলেছিলাম যা কিছু হয় আল্লাহ তাআলার পক্ষ থেকে কল্যাণকর হয়, এই কারণে আপনি আমাকে বন্ধ করে রেখেছিলেন জেলখানায়, আর এই বন্দি করে রাখার পরে আপনি একাই গিয়েছিলেন, আল্লাহ তাআলা আপনাকে বাঁচিয়ে দিয়েছেন এবং আমাকে বন্দি করার কারণে আমাকে আল্লাহ তাআলা বাঁচিয়ে দিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, যেহেতু সময় সংক্ষিপ্ত, শেষ করার পূর্ব মুহূর্তে আমি আপনাদের সামনে আর একটা আলোচনা করে শেষ করে দেব, সময় অতি সংক্ষিপ্ত।
মুসলমান ভাইরা আমার, যেহেতু সময় সংক্ষিপ্ত, শেষ করার পূর্ব মুহূর্তে আমি আপনাদের সামনে আর একটা আলোচনা করে শেষ করে দেব, সময় অতি সংক্ষিপ্ত।
পবিত্র কোরআন মাজিদে মহান রব্বুল আলামিন বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। মহান রব্বুল আলামিন বলেছেন, আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। কবি বলেন, দুস্তাদা নামকে গিরাদ দোস্ত দোস্ত দরফরি শাহালি দরমন্দেগি। কবি বলেন, প্রকৃত দোস্ত তো সেই দোস্ত যে বিপদের সময় কাছে থাকে, আর প্রকৃত শত্রু তো ওই শত্রু যে বিপদের সময় সহযোগিতা করে না। তাহলে প্রকৃত দোস্ত সেই যে বিপদের সময় থাকে, প্রকৃত দোস্ত হলো সেই দোস্ত। কিন্তু আপনি বিপদে পড়েছেন, আপনার সাথে কেউ নাই, তাহলে সে কিন্তু প্রকৃত দোস্ত নয়। তাহলে সেই ব্যক্তি বাদশার প্রকৃত দোস্ত না শত্রু? প্রকৃত দোস্ত। আমরা আল্লাহ তাআলার মুমিন বান্দা, আল্লাহ তাআলার পক্ষ থেকে যা কিছু হয় আমাদের কল্যাণকর হয়। ফেলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা, আল্লাহর কাজ কখনো হিকমত থেকে খালি নয়। আল্লাহ যেটা করেন মুমিন বান্দাদের কল্যাণের জন্য করেন। এই জন্য একটা প্রবাদ বাক্য আছে, ফেলুল হাকিমি লা ইয়াখলু আনিল হিকমা, আল্লাহ তাআলার কাজ কোনো হিকমত থেকে খালি নয়। শেষ কথা বলে দিয়ে যায়, হুদাইবিয়ার সন্ধির সময় আপনারা জানেন যতগুলো চুক্তি হয়েছিল সবগুলো চুক্তি মুসলমানদের পক্ষে ছিল না, সব কিছু বিরুদ্ধে ছিল।
তার একটা চুক্তি ছিল যে মুসলমানগণ মদিনা থেকে যদি মক্কায় আসে তাহলে মক্কা থেকে তারা ফেরত দিতে বাধ্য নয়, আর যদি মক্কা থেকে কোনো ব্যক্তি ইসলাম গ্রহণ করে মদিনাতে চলে যায় তাহলে ওই ব্যক্তিকে মক্কায় আবার ফেরত দিতে বাধ্য থাকবে মুসলমানগণ।
চুক্তি ছিল যে মুসলমানগণ মদিনা থেকে যদি মক্কায় আসে তাহলে মক্কা থেকে তারা ফেরত দিতে বাধ্য নয়। আর যদি মক্কা থেকে কোনো ব্যক্তি ইসলাম গ্রহণ করে মদিনাতে চলে যায় তাহলে ওই ব্যক্তিকে মক্কায় ফেরত দিতে বাধ্য থাকবে মুসলমানগণ।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় অতি ক্ষিপ্ত হয়ে গিয়েছিলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় হয়ে গিয়েছিলেন।
আল্লাহ রসুলকে বলেছিলেন, ইয়া রসুল আল্লাহ, আপনি এই সন্ধিতে কখনোই সাক্ষ্য করবেন না, সন্ধিপত্রে।
আল্লাহ রাসূলকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই সন্ধিতে কখনো স্বাক্ষর করবেন না সন্ধিপত্রে।
আল্লাহ রসুল বলেন, ওমর ইসবিরু, তুমি ধৈর্য ধারণ করো, তুমি ধৈর্য ধারণ করো। ফেলুল হাকিমি লা ইয়াখলু আনিল হিকমা, আল্লাহ তাআলা যা কিছু করতেছে ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আমি আমার পক্ষ থেকে কিছু করি নাই, সব কিছু আল্লাহ তাআলার উপর থেকে ফয়সালা হয়েছে। তুমি ইসবিরু, ধৈর্য ধারণ করো, অবশ্যই এই সন্ধিটা মুসলমানদের জন্য কল্যাণকর হবে, যদিও এই সময় বোঝে আসতেছে না। সন্ধি হওয়ার পরে যখন এই সমস্ত চুক্তি হয়ে গেল, মদিনাতে একজন ব্যক্তি মুসলমান মক্কা থেকে ইসলাম গ্রহণ করার পরে মদিনাতে চলে গেল। এবার মক্কা থেকে দুইজন ব্যক্তি হুদায়বিয়ার সন্ধির ফলে মদিনাতে পাঠায় দিল যে যাও, ওই ব্যক্তি মুসলমান হয়ে মদিনাতে চলে গেছে, ওকে নিয়ে আসো। এবার তারা আল্লাহ রসুলের দরবারে এসে বলতেছে, আপনি তো আমাদের সাথে সন্ধি করেছিলেন, চুক্তি করেছিলেন, মক্কা থেকে যারা সন্ধি করে মদিনাতে চলে আসবে, মুসলমান হয়ে যারা মদিনাতে চলে আসবে তাদেরকে আপনাকে ফেরত দিতে হবে। তো আপনার চুক্তি অনুযায়ী এই ব্যক্তিকে আপনি ফেরত দিতে বাধ্য, ফেরত দিয়ে দেন। আল্লাহ রসুল ওই সাহাবীকে বললেন, যেহেতু চুক্তি হয়েছে, মুসলমান কখনো তার কথাকে বরখাস্ত করে না, মুসলমান কখনো তার কথার খেয়ানত করে না, তুমি চলে যাও, তোমাকে আমি আল্লাহর রাস্তায় ছেড়ে দিলাম, আল্লাহর হাতে সফর্দ করলাম, কাফিরদের হাতে নয়, তোমাকে আল্লাহর হাতে সফর্দ করে দিলাম, তুমি চলে যাও। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এই সাহাবী ওই দুইজন ব্যক্তির সাথে যখন মক্কার দিকে রওনা দিল, প্রতিমধ্যে রাস্তার ভিতরে এত তাপ, গরম, গরমের কারণে ওই দুইজন ব্যক্তি তারা একটু গাছের ছায়াতে তারা রেস্ট নেওয়ার জন্য দাঁড়ালো।
একটু গাছের ছায়াতে তারা রেস্ট নেওয়ার জন্য দাঁড়ালো।
এবার মুসলমান ব্যক্তি তাদের দুজনকে বলতেছে, ভাই, আপনাদের কাছে যে তরোয়ালটা দেখতেছি, মক্কার ভিতরে তো এরকম তরোয়াল আমি কোনোদিন দেখি নাই।
এবার মুসলমান ব্যক্তি তাদের দুজনকে বলল, বলতেছে, ভাই, আপনাদের কাছে যে তরোয়ালটা দেখতেছি, মক্কার ভিতরে তো এরকম তরোয়াল আমি কোনোদিন দেখি নাই।
একটু তাদেরকে ফুলে তুলতেছে পাম দিয়ে।
একটু তাদেরকে ফুলে তুলতেছে পাম দিয়ে।
একটা প্রবাদ বাক্য আছে, আর দুনিয়া ইয়ামশি আলাল হাওয়া, যে দুনিয়া নাকি পামের উপরে চলে।
একটা প্রবাদ বাক্য আছে, দুনিয়া হাওয়া, যে দুনিয়া নাকি পামের উপরে চলে।
কিসের উপরে?
কিসের উপরে?
পামের উপরে। যে যাকে যতটুকু পাম দিয়ে, হাওয়া দিয়ে তাকে ফুলে তুলতে পারে।
পামের উপরে। যে তাকে যতটুকু পাম দিয়ে, হাওয়া দিয়ে তাকে ফুলে তুলতে পারে।
দেখবেন আমাদের এই সমাজে কোনো মহিলা পুরুষ যাকে হোক একটু যদি আপনি তার প্রশংসা করেন, সে নিজে নিজে কি ওঠে, ফুলে ওঠে।
দেখবেন এই সমাজে কোনো মহিলা পুরুষ যাকে হোক একটু যদি আপনি তার প্রশংসা করেন, নিজে নিজে কি ওঠে, ফুলে ওঠে, আরো বলে হ্যাঁ তোমার ঘড়িটা অনেক সুন্দর লাগতেছে, বলে আমার এই ঘড়িটা আমার বড় ভাই সৌদি থেকে পাঠিয়ে দিয়েছে, এরকম বলে না।
আরও বলে, হ্যাঁ তোমার ঘড়িটা অনেক সুন্দর লাগতেছে, বলে আমার এই ঘড়িটা আমার বড় ভাই সৌদি থেকে পাঠিয়ে দিয়েছে, এরকম বলে না? তো এই মুসলমান একটু সুযোগ খুঁজতেছে আর এই দুইজন ব্যক্তিকে বলতেছে, তোমার হাতে যে তরবারি দেখতেছি এই তরবারিটা অনেক ভালো লাগতেছে, মনে মক্কার ভিতরে এরকম তরবারি দেখা যায় না।
এই মুসলমান একটু সুযোগ খুঁজতেছে আর এই দুইজন ব্যক্তিকে বলতেছে, তোমার হাতে যে তরবারি দেখতেছি এই তরবারিটা অনেক ভালো লাগতেছে, মনে মক্কার ভিতরে এরকম তরবারি দেখা যায় না।
তো তারাও একটু ফুলে উঠছে, বলে তাই দেখো একটু, দেখো একটু লেড়ে দেখো তো কেমন লাগতেছে।
তারাও একটু ফুলে উঠছে, বলে তাই দেখো একটু, দেখো দেখো তো কেমন লাগতেছে।
মুসলমান ভাইরা আমার, এই মুসলমান ব্যক্তি তাদেরকে প্রশংসা করে একটু ফুলে তুলল। এরপরে সুযোগ খুঁজতে খুঁজতে এমন পর্যায়ে আসলো, সুযোগ যখন পাইল, তরবারি হাতে নিয়ে এক চোটে একজনের কাল্লা ফেলে দিল। বলেন আল্লাহু আকবার। এই দেখে আরেকজন ব্যক্তি ঘোড়ার উপর উঠে দৌড় দিল, পালিয়ে গেল। এই মুসলমান এখন চিন্তা করতেছে, আমি মক্কায় যাব না মদিনায় যাব? মদিনায় যদি যাই তাহলে আল্লাহর রসুল আবার আমাকে মক্কাতে ফেরত পাঠায় দিবে, আর যদি আমি মক্কাতে যাই তাহলে কাফেররা, যেহেতু আমি একজন কাফেরকে হত্যা করেছি, তাহলে আমাকে আর জীবিত রাখবে না। এই ব্যক্তি, এই মুসলমান ব্যক্তি, সে একাই যেহেতু তরবারি হাতে আছে, একটা ঘোড়সওয়ারও পাইল, সে মদিনা থেকে পার্শ্ববর্তী এক জায়গায় গিয়ে সে আশ্রয় নিল। এবার ওই কাফের আবার মদিনাতে ঘুরে গেল আল্লাহ রসুলের দরবারে। আল্লাহ রসুলের দরবারে গিয়ে বলতেছে, আপনি তো আমাদের সাথে চুক্তিবদ্ধ হয়েছিলেন যে যেই মুসলমান মক্কা থেকে মুসলমান হয়ে মদিনায় ফিরে আসবে তাকে আপনি ফেরত দিবেন, আপনি যাকে পাঠিয়েছিলেন সে আমাদের দুইজনের মধ্যে একজনকে হত্যা করে পালিয়ে গেছে। আল্লাহ রসুল বলছে, আল্লাহ রসুল তাকে বলল, তোমাদের শর্ত অনুযায়ী সে মদিনায় চলে আসার পরেও আমি তোমাদের হাতে তুলে দিয়েছি, সে তোমাদেরকে মানলো না না মানলো সেটা তো আমার দেখার বিষয় নয়। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা যেরকম বুদ্ধি করেছ, কিন্তু আল্লাহর বুদ্ধির সাথে তোমরা তো পেরে উঠবা না। মুসলমান ভাইরা আমার, তারা মনে করেছিল আমরা যে সমস্ত হুদায়বিয়ার সন্ধিতে যে চুক্তি করেছি, এই চুক্তি মনে হয় আমাদের জন্য কল্যাণকর। আল্লাহ তাআলা বলেন, আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম, তোমরা যা ভালো মনে করতেছো তা তো তোমাদের জন্য ভালো নয়, খারাপ। ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম, আর তোমরা যেটা খারাপ মনে করতেছো সেটাই তোমাদের জন্য কল্যাণকর হবে। মুসলমান ভাইরা আমার, এবার যখন ওই কাফের মক্কাতে আবার ফিরে আসলো, পরবর্তীতে মক্কা থেকে যারা আবার পরবর্তীতে এই ঘটনা শুনে যারা মুসলমান হয়েছিল, আস্তে আস্তে তারা সুযোগ বুঝে ওই যে একাকী গিয়ে যেখানে স্থান নিয়েছিল, সমস্ত মুসলমান গোপনে গিয়ে ওখানে স্থান বাঁধে। আর তারা দেখে মক্কার যে সমস্ত ব্যবসায়িক বণিকরা ওই রাস্তা দিয়ে আসে, তাদের ধন সম্পদগুলো লুট করে নিয়ে সেখানে থাকে।
মক্কার বণিক ব্যবসায়ীরা ওই দিক দিয়ে আসে, ওই পথে তাদের ধন সম্পদগুলো নিয়ে তারা সেখানে থেকে যায়।
ব্যবসায়ীরা ওই দিক দিয়ে আসে, ওই পথে তাদের ধন সম্পদগুলো নিয়ে তারা সেখানে থেকে যায়।
মক্কার কাফিররা দেখলো এটা কি হলো, চুক্তি তো ঠিকই আছে, কিন্তু এরা আমাদের যত ব্যবসায়িক যত ধন সম্পদ আছে ব্যবসা করে লাভ করে নিয়ে এসে, আর ওরা ওখান থেকে ছিনতাই করে নিয়ে সেখানে থেকে যায়।
কাফিররা দেখলো এটা কি হলো, ঠিকই আছে, কিন্তু এরা আমাদের যত ব্যবসায়িক যত ধন সম্পদ আছে ব্যবসা করে লাভ করে নিয়ে এসে, আর ওরা ওখান থেকে ছিনতাই করে নিয়ে সেখানে থেকে যায়।
এবার মক্কার ভিতরে
এবার মক্কার ভিতরে
খাবারের সংকট পড়ে গেল।
খাবারের সংকট পড়ে গেল।
এখন এরা বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চিঠি পাঠালো যে যারা মুসলমান হয়ে আপনার দেশে ফিরে যায় আমরা আর তাদেরকে ফেরত চাই না, আপনি মদিনাতেই রেখে দেন।
এখন এরা বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চিঠি পাঠালো যে যারা মুসলমান হয়ে আপনার দেশে ফিরে যায় আমরা তাদেরকে ফেরত চাই না, আপনি মদিনাতেই রেখে দেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই জন্য ফেলুল হাকিমি লা ইয়াখলু আনিল হিকমা, আল্লাহ তাআলা যেটা করেন সেটা কখনোই কি নয়, হিকমত থেকে খালি নয়।
এই জন্য ফেলুল হাকিমি লা ইয়াখলু আনিল হিকমা, আল্লাহ তাআলা যেটা করেন সেটা কখনোই কি নয়, হিকমত থেকে খালি নয়।
সবসময় প্রশংসা করতে হবে কার?
সবসময় প্রশংসা করতে হবে কার?
আল্লাহ তাআলার। আপনার যদি মনে হয় যেটা আপনার জন্য খারাপ, কিন্তু ওটা আপনার জন্য ভালো, কখনোই কল্যাণ থেকে খালি নয়।
আল্লাহ তাআলা। আপনার যদি মনে হয় যেটা আপনার জন্য খারাপ, কিন্তু ওটা আপনার জন্য ভালো, কখনোই কল্যাণ থেকে খালি নয়।
মুসলমান ভাইরা আমার, এই জন্য বলি যে
মুসলমান ভাইরা আমার, এই জন্য বলি যে
আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা সুখে দুঃখে যে অবস্থায় থাকি না কেন সবসময় প্রশংসা করব কার?
আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা দুঃখে অবস্থায় থাকি না কেন সবসময় প্রশংসা করবো কার?
আল্লাহ তাআলার। সবসময় প্রশংসা করতে হবে আল্লাহ তাআলার।
আল্লাহ তাআলা। সবসময় প্রশংসা করতে হবে আল্লাহ তাআলা।
সময় আমি বেশি নেব না, সংক্ষিপ্ত সময়, যেহেতু আমাদের দ্বিতীয় বক্তা এখনও আছে এবং প্রধান বক্তা যিনি আমাদের প্রধান আকর্ষণ, অনেক
সময় আমি বেশি নেব না, সংক্ষিপ্ত সময়, যেহেতু আমাদের দ্বিতীয় বক্তা এখনো আছে এবং প্রধান বক্তা যিনি আমাদের প্রধান আকর্ষণ, অনেক
অনেক কণ্ঠস্বর এবং উত্তরবঙ্গে আলোড়ন সৃষ্টিকারী একজন বক্তা।
অনেক কণ্ঠস্বর এবং উত্তরবঙ্গে আলোড়ন সৃষ্টিকারী একজন বক্তা।
আমাদের এই বছর তাকে আমরা পেয়েছি, আমরা সৌভাগ্যবান।
আমাদের এই বছর তাকে আমরা পেয়েছি, আমরা সৌভাগ্যবান।
আমরা সকলেই তাকে মোবারকবাদ জানাই, সে আমাদেরকে সুযোগ দিয়েছে।
আমরা সকলেই তাকে মোবারকবাদ জানাই, সে আমাদেরকে সুযোগ দিয়েছে।
তো মুসলমান ভাইরা আমার, আমি যেটা বলতে চাই যে সেটা হলো, আপনি সুখে থাকেন আর দুঃখে থাকেন, সবসময় আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে।
মুসলমান ভাইরা আমার, আমি যেটা বলতে চাই সেটা হলো, আপনি সুখে থাকেন আর দুঃখে থাকেন, সবসময় আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে।
যারা আল্লাহ তাআলার প্রশংসা করে, আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
যারা আল্লাহ তাআলার প্রশংসা করে, আল্লাহ তাআলা বলেন,
রেজেক কোন দিক থেকে কোন দিক থেকে আসবে আপনি খুব বুঝতে পারবেন না। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে ওই ব্যক্তির আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির শত শত পথ খুলে দেয়। বলেন সুবহানাল্লাহ। ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে ওই ব্যক্তির শত শত পথ আল্লাহ তাআলা তাকে খুলে দেয়।